Hello friends, good morning সবাইকে। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো আজকে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। তো চলো আজকে সারাদিন কী না কী করি না করি সবটাই শেয়ার করব। তো ফার্স্টে দেখো সকালে উঠেই কিন্তু আমি ঠাকুরকে আগে প্রণাম করে নিলাম ফার্স্ট। এটা কিন্তু আমাদের প্রতিদিনের কাজ। তো চলো এরপর কি করা যাক তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফার্স্টেই কিন্তু সবার ফার্স্টে ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ করাটা আমাদের প্রতিদিনের কাজ, ব্রাশ কিন্তু করতেই হবে। তো আমি এখন ব্রাশটা করে নিচ্ছি, আর আমার সোনাই কিন্তু ওপরে এখন ঘুমাচ্ছে। তো তার জন্য ভাবলাম আগে ও ঘুমাতে ঘুমাতেই আমার সব কাজটা কিন্তু সেরে নিতে হয়, কারণ ও উঠে পড়লে খুব বিরক্ত করে, কোনো কাজই আমি ঠিকমতো করতে পারি না। তো দেখো আমি ফার্স্টে ব্রাশ করে মুখটা কিন্তু ক্লিন করে নিলাম। তারপরে কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে এক গ্লাস জল খাওয়া। সকালে উঠে এক গ্লাস জল খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, তো তার জন্য জলটা আমি প্রতিদিনই খাই। তো দেখো তারপরে কিন্তু আমি এখানে নিচে চলে এসেছি এবং বাসি নাইটিও চেঞ্জ করে নিয়েছি। এরপরে দেখো আমি ছোলা আর খেজুর খাচ্ছি। ছোলা খেজুরটা কিন্তু আমি প্রতিদিনই খাই, আমাকে ডাক্তার বলেছে খেতে। তো দেখো ছোলা খেজুরটা আমি খেয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি খাবো চা আর টোস্ট। চা আর টোস্ট খেতে কার ভালো লাগে কমেন্টে জানাবে।